আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুল আবরার, অর্থনীতি বিভাগ, উনিশ বিশ সেশন, আসন্ন মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদ নির্বাচনে ভিপি প্রার্থী। আমাদের প্রথম এবং প্রধানত যে সমস্যা সেটা হচ্ছে আমাদের হলে একটা অন্যায় disproportionate more than our capability একটা সিট অ্যালটমেন্ট সিস্টেম রয়েছে। আমাদের হল এত ছোট, কিন্তু প্রতি বছর অলমোস্ট দুইশো অ্যালটমেন্ট দেওয়া হয় এই হলে প্রতি বছর। আমরা মনে করি এটা একটা অন্যায্য ডিস্ট্রিবিউশন, আমরা এই সিস্টেম কোনোভাবেই মানতে চাই না। সুতরাং আমাদের প্রধান দাবি এবং প্রধান যে বিষয়টা আমাদের নির্বাচন ইশতেহার বলতে পারেন, সেটা হচ্ছে আমরা যদি নির্বাচিত হই হল প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা সর্বাত্মক দাবি জানাবো এই ডিসপ্রপোর্শনেট এবং অন্যায় সিট অ্যালটমেন্ট কমাতে হবে। না, আমরা বিশ্বাস করি আমাদের হলে যদি এই অ্যালটমেন্ট কমানো হয় হলের ফিফটি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে। এই ডিসপ্রপোর্শনেট অন্যায় অতিরিক্ত অ্যালটমেন্টের ফলে যে সমস্যাগুলো হচ্ছে, আমার প্রতি রুমে আটজন থাকতে হচ্ছে, যেখানে চারজনের রুম, সেই চারজনের রুমে আটজন থাকতে হচ্ছে, পড়ার টেবিলের অভাব রয়েছে, রিডিং রুমে প্রচণ্ড চাপ রয়েছে, ওয়াশরুমগুলোর অবস্থাও এই জন্য খুব খারাপ। আমরা দাবি করব সামনের সেশন থেকে হল প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যে সকল হলে নতুন ভবন হয়েছে সেই সকল হলে অ্যালটমেন্ট বাড়িয়ে আমাদের এই ছোট হলটা, যেখানে যেটা অলরেডি অনেকটা জীর্ণ শীর্ণ এবং ভঙ্গুর অবস্থা, এই জায়গায় অ্যালটমেন্ট কমাতে হবে। এইটা আমাদের প্রধানতম দাবি। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের হলে অন্যতম অনেকগুলো প্রবলেম রয়েছে, অনেক কিছু নেই। যেমন আটশোটা ছেলে এই হলে থাকে, এই হলে কোনো ফ্রিজ নেই স্টুডেন্টদের জন্য। একশোটা ছেলে যখন এই বদ্ধ রিডিং রুমটায় বসে নিঃশ্বাস ফেলে, অটোমেটিক রিডিং রুমটা গরম হয়ে যায়, কিন্তু এখানে কোনো এসি নেই। আমরা দেখতে পাই গ্রীষ্মকালে রিডিং রুমে পড়া যায় না এবং যারা পড়ে দেখা যায় তারা সেন্টু গেঞ্জি পরে আছে গরমে। তো আমরা যেটা চাই এই, কিন্তু এই জিনিসগুলো আমরা প্রথমত চেষ্টা করব হল প্রশাসনের হল প্রশাসনকে চাপ প্রয়োগের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করার। কিন্তু হল প্রশাসনের যে নির্দিষ্ট আর্থিক সীমাবদ্ধতা রয়েছে সেই সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার জন্য আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে অ্যাক্টিভেট করতে চাই। অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং অ্যালামনাইদের সার্বিক প্রচেষ্টায় আমরা আশা করি যে আমাদের যে আর্থিক সীমাবদ্ধতা রয়েছে এই সীমাবদ্ধতা পূরণ হবে এবং যদি অ্যালামনাই অ্যাসোসিয়েশন অ্যাক্টিভেটেড হয়, আমরা আমাদের যে বিষয়গুলো রয়েছে যেমন ফ্রিজ রয়েছে, আমাদের এসি প্রয়োজন, এছাড়াও আরও প্রয়োজনীয় যা যা রয়েছে সেই সমস্যাগুলো আমরা আশা করি আমরা সলভ করতে পারবো। এছাড়াও আমরা কিছু ইনোভেটিভ আইডিয়ার কথা বলেছি, আমরা কর্জে হাসানা ফান্ড খোলার কথা বলেছি, আমরা দোকান পরিদর্শনের কথা বলেছি প্রতিদিন, আমরা বাজার পরিদর্শনের কথা বলেছি, আমরা ক্যান্টিনে যে বাজার আসে সেই বাজারটা আমাদের মধ্যে কেউ না কেউ পরিদর্শনের কথা বলেছি যাতে ক্যান্টিনের খাবারের মান উন্নত হয়, দোকানের দামের স্বচ্ছতা এবং পণ্যের মান নির্ধারণে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণে প্রতিদিন কমপক্ষে একবার দোকান পরিদর্শনের কথা বলেছি। এবং কর্জে হাসানা ফান্ড, যেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের অন্য কোথাও কোনো প্যানেল থেকে দেওয়া হয় না বা কোনো স্বতন্ত্র প্রার্থী দেয় নাই, আমরা সেই বিষয়টার কথাও বলেছি আমাদের জায়গা থেকে। আর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে যে ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি ছিল, গেস্টরুম গণরুমের যে কালচার ছিল, সেই গেস্টরুম গণরুম কালচার অলরেডি সতেরোই জুলাই এর কবর রচিত হয়েছে। আমরা কোনোভাবেই চাই না এই কালচার আবার ফিরে আসুক। এই কালচার প্রতিরোধে আমি আমার জীবনের, আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও চেষ্টা করব। এর পাশাপাশি আমরা সর্ব সকল শিক্ষার্থীকে নিয়ে এই আন্দোলন অব্যাহত রাখবো। এর পাশাপাশি অন্যায়ভাবে যেটা একটা আমাদের রাজনীতির দুঃখজনক হলেও সত্য একটা নির্মম কালচার, সেটা হচ্ছে ভিন্ন মত পোষণ করার কারণে অনেককে মার্জিনালাইজ করা হয়, হল থেকে বের করে দেওয়া হয়। যদি কখনো কোনো ব্যক্তিকে বা আমাদের কোনো বন্ধুকে, আমাদের কোনো সহযোদ্ধাকে ভিন্ন মত পোষণ করার জন্য, অন্য একটি মত পোষণ করার জন্য হল থেকে বের করে দেওয়া বা এই ধরনের অপরাজনীতি চালু করার প্রচেষ্টা করা হয়, সকলের আগে আমরা এর প্রতিবাদ করব, আমি এর প্রতিবাদ করব এবং যদি তাকে বের হতে হয় আমি নিজেও তার সাথে বেরিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে আমার জন্য দোয়া করবেন খাস করে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।